তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটা হচ্ছে। আর ভিডিও শুরু করেছি প্রায় সন্ধ্যে থেকে। তা ভিডিওটা হঠাৎই শুরু করলাম, তা কারণ জানো, তা আমি দেখতে পাচ্ছি জলে ভিজে গেছি জানো, মানে কাজে আসতে আসতে, মানে আমার রুম তো আলাদা, তোমরা জানো যে আলাদা রুমে শুই আমি। তা হঠাৎ দেখছি জল নেমে গেছে সন্ধ্যের সময়, তা প্রায় পাঁচটা বাজে, বেশি বাজে না, কিন্তু দেখে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো তখনই আমি কাজে এসেছি আর জলে ভিজে গেছে বিশাল। আর এসে দেখে দেখি বাবারে এত জল নেমেছে, তা বিশাল জল নেমেছে, সাংঘাতিক জল নেমেছে। আর জলটা আজকে যা জলটা হয়েছে এত জোর, তা ভাই এর মতন জল আগে হয় নাই। আর এদিকে আমাদের ছানাওয়ালাও চলে এসেছে ভিজে ভিজে ছানা নিয়ে। তাই দেখতে পাচ্ছ যে ছানা ওই দেখো ছানা জাঁক দিচ্ছে, ওই দেখো ওই দাদারা জাঁক দিচ্ছে ছানা। আর ওদের গাড়ি করে নিয়ে এসে একজন এসে, এখন একজন বাকি আছে। আর এইদিকে তো জল পড়ছে। আর ওই যে জল ড্রামটা দেখছো না, ভ্যানের মধ্যে আছে, যে রিক্সার মধ্যে, ওইটা হচ্ছে একটা দাদা জল দেয়, মানে প্রত্যেক দোকানে দোকানে জল দেয়, ঠিক আছে। তার ওর একটা ব্যবসা, তা জল দেয় দোকানে। আর আমি তো মানে জল পড়ছে তো খুব আনন্দ হচ্ছে, কিন্তু এইদিকে মাথা ভিজে আমার ঠান্ডা লেগে যাবে। তা দেখতে পাচ্ছ কীরকম টিনের জল, মানে কীরকম পড়ছে ছাঁচের জল, মানে এত জল জল এসছে, তা ছাঁচে মানে জল মানে বিশাল জল পড়ছে। আর এত ভিজে গেছি আমি, তোমাদের কী বলবো। তা এসে তো আমি কাজে লেগে গেছি, তা কাজে লেগে মানে প্রায় রসটা গরম করতে লেগে গেছে। তাই দিকে আমি ভাবলাম যে তোমাদের কিছু শেয়ার করে দিই, মানে এত সুন্দর জলটা হচ্ছে না শেয়ার করলে হয়, সব কিছু যখন শেয়ার করছি তা এটা কেন শেয়ার করবো না বলো, সবই শেয়ার করেছি। আর এদিকে দেখো না আমি কাজে লেগে গেছি, তারপর দেখতে পাচ্ছ আমার পাটা বেছানো হয়ে গেছে। আর এদিকে তো ভাটি জ্বলছে। আর এদিকে রসগোল্লা দেখতে পাচ্ছ, এই রসগোল্লাটা ওইটা কালকেরটা, তার জন্য একটু গরম রস দিয়ে দিয়েছি। আর এদিকে কেশরভোগ রস চাপিয়ে দিয়েছি। আর এদিকে সাদা রস নেমে গেছে আমার। তা ওইদিকে সাইডে কেশরভোগ কটা আছে। আর ওইদিকে একটা দাদা, যে যে দাদাটা তোমাদের আগে দেখালাম যে জল দেয় দোকানে দোকানে, সে দাদাটা দেবে একটু আগে দেখবে আমাকে যে আমি ক্যামেরা করছি, ও দেখে ফেলেছে। তা বলছে যে কী করছো তুমি, ক্যামেরা করছো নাকি? তা ও একটু হাত বাড়িয়ে মানে টাটা করে দিচ্ছিলো। তা আমার ঠিক আছে টাটা করে দাও আমার সাবস্ক্রাইব দিনকে একটু। আর এদিকে দেখো না মানে কীরকম করছো, ও বলছে ক্যামেরা তুমি বন্ধ করো, এই জল পড়ছে আর তুমি ক্যামেরা করছো, এরকম তোমার কাজ নাই। আর তখন আস্তে আস্তে জলটাও ছেড়ে গেছে। আর আমার কাজও শেষ হয়ে, কাজ শেষের পর আমি কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি সিনেমা হলে। তা এই আমাদের পাশেই যে মিষ্টি দোকানের পাশেই বোম্বে সিনেমা হল আছে, তোমাদের দেখাচ্ছি সিনেমা হলের নামটা। তা আমাদের দোকানটা দেখছি সাইডে আছে, তোমার রাস্তা এই পিঠে আর রাস্তা এই পিঠে আছে বোম্বে সিনেমা। তা আমাদের দোকানে ওই দেখো যে কালারটা দেখছি লাল কালার হলুদ কালার দেখতে পাচ্ছ, ওইটা আমাদের দোকানের নাম। তা মিষ্টি এই মুরগান, তা প্লাস মুরগান দোকান মিষ্টি। তা এই যে দেখতে পাচ্ছ তোমার সাইডে আছে নামটা। আর এদিকে তো গাড়ি ফাড়ি তো সব তো রেডি হয়ে যাচ্ছে। আর কী বলে এত সুন্দর মানে জায়গাটা, তা দেখছি তোমাদের জুম করে দেখাচ্ছি। আমাদের মিষ্টি দোকানের নাম হচ্ছে ওইটা।
আর এদিকে কি দেখি বলতো, মানে গাড়ি পরপর তো রেডি হয়ে যাচ্ছে যারা সিনেমা দেখতে এসে। তা আমি প্রায় মাঝে মাঝে কাজ শেষ হওয়ার পর এখানে চলে আসি, যে এই বোম্বে সিনেমা হলের কাছে। তা এদিকে যে আমার ইউটিউব চ্যানেলটা যে খুলে দিয়েছে সেই দাদাটাকে তোমাদেরকে দেখাবো। আর এই যে বইটা, এই বই তিনটে বই তিনটে হ্যাঁ তিনটে করে বই প্রতিদিন চালু হয়, ঠিক আছে। তা একটা বই মানে একটা বইকে তিন দিন লাগাবে, তিন দিন করবে, তারপরে পরে নতুন বই আসতে পারে। তা আমি যাচ্ছি সেই দাদাটার কাছে, যেই দাদাটা আমাকে ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে তার কাছে আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কি ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে। তাই বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে দাদাটার কথা, যে দাদাটা আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে, এই হচ্ছে সেই দাদাটা। তা দেখো না, আমি ক্যামেরা করছি তার জন্য মুখে ফোনের লাইটটা জ্বেলে দিয়েছি, তো মুখটা চাপা দিচ্ছে, যেন বলছে আমাকে দেখাস না। তা কেন দেখাবো না, তুমি যে এত উপকার করেছো তো দেখাতেই হবে আমাকে। তা অনেকদিন পর তোমাদেরকে বলি নি, তা এর আগে মনে হয় তোমাদের বলা হয়নি যে আমার ইউটিউব চ্যানেলটা কে খুলেছে। তা তোমরা দেখো, এই দাদাটা আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে। তা অবশ্যই দাদা খুব ভালো, তা আমাকে চেনে না জানে না, দেখো আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে। কিন্তু আমি এক জায়গায় কাজ করি, তাও আমাকে কতটা বিশ্বাস করে ইয়ে করে, তা আমিও তাকে বিশ্বাস করি। হ্যাঁ, আমি কাজ করি খড়গপুর জায়গায়, আর আমার বাড়ি হচ্ছে বর্ধমান। তা বর্ধমান থেকে খড়গপুর জায়গায় এসে তুমি সবাই জানো অচেনা জায়গা। তা অচেনা জায়গায় কী বলতো, কাজ করতে করতে প্রায় পরিচয় যেরকম হয়ে যায়, মানুষের সাথে ভালোবাসাটা যেরকম হয়ে যায়, তাই সেরকম হয়ে গিয়েছিলো। তাই আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে। তা এই দাদাটা এই সিনেমা হলে কাজ করে, যেটা হচ্ছে বোম্বে সিনেমা হলে। তা এখানে বোম্বে সিনেমা হলে কাজ করে তার, এখন তো ডিউটিতে আছে, তার কাজে যা বসে আছে এখন। তা অত ছুটি প্রায় এগারোটা হয়ে যাবে। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।